মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুক্লা তৎপরতা, যেখানে বারাবনি থানার ওসির পর এবার কাঁকসার আইসি। গোটা বিষয়টা বুঝে নেবো, আমাদের দুই প্রতিনিধি বাসুদেব এবং চিত্তরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে। এবং আমি শুরুতে বাসুদেবের কাছে যাব, যেখানে বারাবনির পুলিশ আধিকারিককে সরানো হয়েছে, ঠিক কোন ইস্যুতে তাকে সরিয়ে দেওয়া হলো?
দেখো, যেটা ইস্যু সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী একটা বার্তা দিয়েছিলেন যে কড়া বার্তা দিয়েছিলেন যে নিচু তলের যে পুলিশ আধিকারিকরা আছে তারা কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে, কারণ কলিয়ারি যেটা দেখাশোনা করে সেটা কিন্তু কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ, তাই তাদের সঙ্গে যৌথভাবে তারা কয়লা পাচার করে। পাশাপাশি অজয় ও দামোদর নদী এবং বরাকর নদী যে রয়েছে সেখান থেকে অবৈধভাবে বালি পাচার করে এবং তৃণমূলের এক শ্রেণীর নেতাকে তারা দোষারোপ করে। এবং এই ধরনের কাজ যারা করে তারা মোটেই বাংলাকে ভালোবাসে না, তারা মোটেই সরকারকে ভালোবাসে না। তাই এই ধরনের যারা পুলিশ আধিকারিক রয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া দরকার। এবং কয়েকদিন আগেই বারাবনি থানার ওসি তার নিজের চেম্বারে স্থানীয় যিনি তৃণমূল কংগ্রেসের নেতা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহর জন্মদিন পালন করেছিলেন, তখনও কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অনেক সাসপেনশন তাহলেও শোকজ হয়েছিল এবং তাকে জবাব দিতে হয়েছিল কেন ওখানে হয়েছিল। যাই হোক, এই ঘটনার পরে কিন্তু একের পর এক যে ঘটনাগুলো ঘটছে তারপরে দেখা যাচ্ছে যে বারাবনি থানার ওসিকে Asansol Durgapur police commissioner Sunil Kumar Chowdhury suspend করেন এবং তার বেতনের অর্ধেক তিনি পাবেন। পাশাপাশি পুলিশের যত সামগ্রী সমস্ত কিছু আসানসোল পুলিশ লাইনে জমা দিতে হবে। বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বিরুদ্ধে এই সাসপেনশন অর্ডার হবার পরেই কিন্তু একটা আতঙ্কিত পরিবেশ তৈরি হয়েছে পুলিশ মহলে এবং পুলিশের অনেক আধিকারিকের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি, শুধু মনোরঞ্জন মণ্ডল নয়, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আরো অনেক পুলিশ আধিকারিক, সে সাব ইন্সপেক্টর বা তার নিচের বা তার উপরে যারা আছে তাদের বিরুদ্ধেও কিন্তু নজর রেখেছে পুলিশ কমিশনার এবং রাজ্যের যারা পুলিশ আধিকারিক রয়েছে তারা। এরপরেই জানতে পারা যায় কাঁকসা থানার যে আইসি আছেন তিনি তার কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হয়েছে।
একদমই বাসুদেব, তুমি আমাদের সঙ্গে থাকো। বারাবনি থানার ওসি শুধুমাত্র নয়, যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন বাসুদেব, যে কাঁকসা থানার আইসির বিরুদ্ধেও কিন্তু কম্পালসারি ওয়েটিং এ যাওয়ার কথা বলা হয়েছে। ঠিক কেন আমরা জানবো, কথা বলবো। চিত্তরঞ্জন আমাদের অপর প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন। চিত্তরঞ্জন, কাঁকসা থানার আইসির বিরুদ্ধে এই পদক্ষেপ কেন?
দেখো, যেটা আমাদের আরেক প্রতিনিধি আসানসোলের বাসুদেব জানালেন নীলাঞ্জনা, সেই ঘটনায় আরেক গতকাল মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেওয়ার পর সেই কারণে হয়তো এই যে অঞ্চলে থাকে অর্থাৎ কাঁকসা অঞ্চলে কয়লা চলে না, কিন্তু বালি এবং যে বালি যে চলে এবং বালি বা গরু পাচার যে হয় সেই কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তাকে ভবানী ভবনে পাঠানো হয়েছে। এবং শুধু তাই নয়, কালকে মুখ্যমন্ত্রী নবান্নে হুঁশিয়ারি দেওয়ার পর দুই তৃণমূল নেতা।
গ্রেপ্তার করা হয়েছে কয়লা কাণ্ডে, লোহা কাণ্ডে, অর্থাৎ লোহা চুরি কাণ্ডে। কারণ তাদের কাছ থেকে ভ্যানে করে লোহা চুরি করে নিয়ে যাচ্ছিল সেটা জানা যায়। এবং অরবিন্দ নন্দী, যিনি প্রাক্তন কাউন্সিলর ছিলেন, এবং 3 নম্বর ব্লক সভাপতি রিন্টু পাঁজা তৃণমূলের, তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছিল এবং তাদেরকে 3 দিনের পুলিশ হেফাজত, পুলিশ হেফাজত চেয়েছে, কারণ তারা কিভাবে কি করছেন সেটা জানতে চাইবে পুলিশ, এবং তাদেরকে 3 দিনের পুলিশ হেফাজত নেওয়া আছে। এই কাণ্ড মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দেওয়ার পরই কিন্তু এই তাদেরকে অ্যারেস্ট করা হলো। অর্থাৎ কিন্তু একটা রাজনৈতিক মহলের কথা উঠছে, অর্থাৎ বিভিন্ন বিরোধী রাজনৈতিক মহল, তারা বলছে এটা তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ এই যে ঘটনা, চুরির ঘটনা নিশ্চয়ই আজকেই হয়েছে তা নয়, এর বহুদিন আগে থেকে হচ্ছে, তাহলে এতদিন কেন গ্রেপ্তার করেনি? এই মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরই কেন তাদের গ্রেপ্তার করা হলো? হয় তাদের কোনো চক্রান্ত করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অথবা তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ধরনের ঘটনা ঘটেছে।
আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.